আমরা মিল্টন সামারদারের মতো টাকা মেরে খাই না মানুষের কোটি কোটি টাকা মেরে খাই না মিল্টন সামারদার যে কাজটি করেছে সেটা খুব অন্যায় হয়েছে মিল্টন সামারদার মানুষের সাথে ধোকাবাজি করে মানুষের টাকা মেরে খায় কোটি কোটি টাকা মেরে খায় মিল্টন সামারদারে এই কাজটা ঠিক হয়নি আমরা মানবতার স্বারটে কাজ করি আমরা একজন আলঙ্গীর বাইরে গ একটা ঘর করে দিয়েছি এখন ঘরের কাজ প্রায় শেষ পর্যায়ে আমরা মানুষের টাকা মেরে খাই প্রবাসী মানুষদের টাকা মেরে খাই এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন সত্য দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবিরি করেছে এই মহত আয়োজন মেঘা বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাতবাড়িয়ে জানাই শুভেচ্ছা মেঘিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাতবাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে শোপিছিয়ে থেকো না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে শোপিছিয়ে থেকো না শত দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন। আয়োজন শত দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধা বিতরুণ সাহসী তোমরা ছাত্র শিবির হাত বাড়িয়ে শুভেচ্ছা মেধা বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা